পৃথিবীর সমস্ত ফুলের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় ফুল হলো গোলাপ ফুল। সুন্দরতার জন্য গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়। গোলাপ ফুল ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক। গোলাপ ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, পিঙ্ক গোলাপ প্রভৃতি। পৃথিবীতে মোটামুটি 120টি প্রজাতির গোলাপ ফুল পাওয়া যায়। গোলাপ আমাদের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন ধরুন বিয়ের অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে গোলাপের তোড়া উপহার স্বরূপ দেওয়া হয়। গোলাপ ফুল দিয়ে তৈরি হয় গোলাপ জল, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বেল ফুল বা অ্যারেবিয়ান জ্যাসমিন এক সাদা ফুল। এই ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কমই দেখা যায়। বেল ফুল অলংকার হিসাবে ব্যবহার করা হয়, মূলত ফুলের তোড়া বা মালা তৈরির ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। এটির একটি স্ট্রং স্মেল থাকার জন্য এটি তেল তৈরিতেও ব্যবহার করা হয়। এই তেলটি মাথায় মাখলে সুগন্ধ পাওয়া যায়। সাউথ ইন্ডিয়ানরা ওদের বিয়েবাড়িতে স্পেশালি বিয়ের মালা হিসাবে বেলফুল ব্যবহার করে থাকেন। এই ফুলগুলি যে দেখতে পাচ্ছেন, এটি একটি অনুষ্ঠানে গিফট পাওয়া। সেগুলি যাতে আরও কিছুদিন সতেজ থাকে তার জন্য এইগুলিকে জলে রেখেছি, আরও কয়েকদিন যাতে ভালো স্মেল দেয় এবং বাড়ির সৌন্দর্য আরও কয়েকটা গুণ বেড়ে যায়। আপনাদের কাছে আরও যদি বেটার কোনো টিপস থাকে এই ফুলগুলি কী করে রক্ষণাবেক্ষণ করা যায় এবং সতেজভাবে আরও কিছুদিন রেখে দেওয়া যায়, জানাবেন। Thank you. Thanks for watching. Don't forget to subscribe and wait for our next video. For now, tata.